বল্টু, ও বল্টু, বল্টু, ও বল্টু। এই শালা কর ক্যা রাহা হ্যায়? এত করে ডাকছি তবুও আসে না। দেখি তো শালা কি করে। এই শালা ধনের বিচি, কখন থেকে তোকে ডাকছি শুনতে পাচ্ছিস না?
আরে স্যার, উম, বলেন বলেন স্যার, শুনতে পাইনি, একটু কানে হেডফোন ছিল তো ওই জন্য শুনতে পাইনি স্যার, বলেন বলেন।
কোন নাঙ্গের সাথে কথা বলছিলিস রে শালা বিচি দা? হ্যাঁ, তো অফিসে এসে নাঙ্গের সাথে কথা বলবি? টাইম পাস করতে এসেছিস কেন? অফিসের কাজ তো ঠিক মতো করিস না। তোর কারণে তো আজ আমার অফিসটা এরকম অবহেলায় চলে গেছে। তোখানকে ছেলেকে অফিস থেকে না তাড়ালে আমার অফিস উন্নতি হবে না দেখছি।
আরে স্যার ক্ষমা করে দেন স্যার, আমাকে অফিস থেকে তাড়াবেন না স্যার, আমি কোনো নাইয়ের সাথে কথা বলছিলাম না স্যার। আহ, আহ,
এদিকে আয় রে শালা বিচি দা।
হ্যাঁ স্যার বলুন, উম, যা বলবেন তাই শুনবো স্যার, উম, বলুন, বলে ফেলুন।
তোকে এতক্ষণ ধরে ডাকছিলাম, তোকে পাশে শুনতে পাচ্ছিলিস না কেন সেটা বল আগে, কি দেখছিলিস?
কি বলবো স্যার, এক্সের কথা খুব মনে পড়ছিল তো, দিয়ে কি মনে হলো আপনার অফিসে ওয়াইফাই তো আছে, তাই তো কম্পিউটার ফুল এইচডি ফকিং দেখছিলাম। কি লাগছিল স্যার, মিয়া খালিফা, সানি লিওনি, উফ, আর এক্স কে মনে পড়ছে স্যার। আপনি যদি দেখেন না তা বুঝতে পারবেন কি জিনিস ছিল। উফ, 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 উফ।
খান কি ছেলে সারা ধনের বিচি, তো অফিসে বসে দেখছিস ফাঁকি? হ্যাঁ, অফিসের কাজ বাদ দিয়ে ফাঁকিবাজি। তোর এক্স, তোর এক্স দাঁড়া, তোর কিছু করেছি রে খান কি ছেলে বিচি চোদা, অফিস থেকে ভাগ, তোকে আজকে আমি বরখাস্ত করছি শালা বিচি চোদা। দিয়ে বাড়িতে গিয়ে যত পারবি ফাঁকিং দেখা। খান কি ছেলে, খান কি ছেলে যেন আমার অফিসটা গাঁড় মেরে আঠা আঠা হয়ে গেছে শালা, ভাগ।
এরকম করবেন না স্যার, এরকম করবেন না, আমরা ভয় পাচ্ছি স্যার, বাড়িতে বউ বাচ্চা আছে স্যার, সবাই শেষ হয়ে যাবে স্যার, জলে ভেসে যাবে স্যার, আমাকে তাড়াবেন না, অফিস থেকে আমার যা ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন, আমি এবার থেকে ভালো করে কাজ করবো।
তোর শালার এখানে কোনো জায়গা হবে না, ভাগ মাদার চোদ শালা ফাকিং ম্যান।
বউকে গিয়ে কি বলবো?